তা আজকে সিম্পল একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সেই সাথে মার হাতের ভর্তা স্পেশাল, যেটা আমার এখন খুব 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 খেতে ইচ্ছা করছে।
কোনো ম্যানার্স নাই।
তো অনেক দিন পর ঘাস পাতা পেয়ে তারা দুজনেই লোভে বের হয়ে গিয়েছে।
এটা খুব পছন্দ হয়েছে।
টুনি তো কখনোই এই হাঁড়ি থেকে বের হয় না, এর কারণ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন 4টা ডিম দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
একই হাল হয়েছে আমার রুমের, তো কেন হয়েছে সেটা এখন বলবো, সেটা এখন রিকভারি করার চেষ্টা করা হচ্ছে যতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। তো বর্তমানে সবারই ফেভারিট ম্যাঙ্গো দিয়ে আজকে সকালের নাস্তাটা শুরু করছি আর ব্লগটাও শুরু করছি। তো আজকে আমার খেতে ইচ্ছা করেছে আম দিয়ে রুটি দিয়ে, তো সেটাই খাচ্ছি।
বিসমিল্লাহ।
আর পুডিং বানিয়েছিলাম, সেটাও একটু কেটে নিয়েছি। তো এই আমের দিনে কারা কারা আম রুটি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো আমি সচরাচর খাই না, হঠাৎ করে খেতে ইচ্ছা করলো। আর মাকে বলতে বলতে মানে আমার পাখির জন্য অবশেষে শাক নিয়ে আসছে মা। শাক বলতে ঘাস, যেটা তাদের খুবই পছন্দ।
সব ফেলে দিছিস কেন শাক সবজি সব?
তো সকালে একটা শাক দিয়েছিলাম, দাঁড়া শাক, তো সেটা তাদের খুব একটা বেশি ভালো লাগে নাই।
হাজির
তো এই ঘাসটা পেয়ে তারা তো খুবই মানে আগ্রহ খাওয়ার জন্য, দেখতেই পাবেন মানে ঘাসটা দেখে দৌড়ে চলে আসবে টোনাটুনি দুজনই।
দিয়ে সুন্দর করে আর তারা দেয় ফেলে,
অলরেডি হচ্ছে তারা দেখেই ফেলেছে।
কোনো ম্যানার্স নাই।
আর মাশাআল্লাহ আমার টোনাটুনিগুলা
এটা খুব পছন্দ হয়েছে তাদের।
চারটা ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন। সারাক্ষণ তো এখানে বসেই থাকে টুনি, দেখানোও যায় না যে কয়টা ডিম পেরেছে বা কয়টা কি হচ্ছে, বা বাচ্চা হয়েছে কিনা সেটাও দেখা যায় না।
আলহামদুলিল্লাহ, 4টা ডিম দিছে পাখি।
বলতে না বলতে আবার সে হচ্ছে হাঁড়ির মধ্যে গিয়ে বসে পড়েছে।
ছবি তুলতে না তুলতেই আবার দৌড় দিয়ে গিয়ে বসছে, সারা দিন এখানে বসে থাকে। কালকে এটাকে পরিষ্কার করে দিয়েছি, আবার নোংরা করে ফেলছে। কালকে সব ক্লিন করছি খাঁচাটা। আর এই পাশে সুন্দর বাতাস আছে, পাখি অনেক আরামে আছে।
গাছপালা দিয়ে এই প্লটটা ভরা তো, এই জন্য।
তো নাস্তা করা কমপ্লিট, এখন আমি তো নাস্তা করা তো কমপ্লিট, জাস্ট এখন পুডিংটা শেষ করব, that's it. আর আজকের পুডিংটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট। তো 3টা ডিম দিয়ে বানিয়েছিলাম, হাফ লিটার দুধ দিয়ে। তো পুডিংটা একদম খুবই স্মুথ হয়েছে বিশেষ করে। আর এদিকে আব্বু বাজার নিয়েও চলে আসছে, চিংড়ি মাছ, সেই সাথে ইলিশ মাছ। তো এগুলো হচ্ছে মা এখন রেডি করে সব গুছিয়ে রাখছে। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছেন আমার রুমে হচ্ছে এখন তাণ্ডব চলছে। বেসিক্যালি আমি নিজেই বলেছিলাম আমার মাকে, তো আমাদের যে ভাড়াটিয়া ছিল ও হচ্ছে চলে গিয়েছে উনি, তো সেই ফ্ল্যাটে আবার হচ্ছে রং দেওয়া হচ্ছে। তো তাই বললাম মাকে, যেহেতু রং দিচ্ছই আমার এই ওয়ালটা একটু রং দিয়ে দাও, খুবই খারাপ অবস্থা। মানে যখন বিল্ডিংটা করা হচ্ছিল ফ্ল্যাটটা, তখন মানে নতুন সময় রং করার পরেই এই রংগুলো ঝরে যাচ্ছিল। এর কারণ এটা হচ্ছে ওয়াশরুমের দেওয়ালটা, তো টাইলস থেকে নতুন সময় হয়তো বা ভিজা ছিল ওয়ালটা, সেজন্য এরকম হয়ে গিয়েছে, ড্যাম হয়ে গিয়েছে। তো যেমনই হোক এখন একটু হচ্ছে রং দেওয়া হচ্ছে, আর যখন পুরো বাসা রং করবে তখন তো রং করবেই। তো দেখতে খুবই বাজে লাগে, সেজন্য একটু রং দিয়ে দিতে বলছিলাম। তো এতে করে ভালোই কাজ করেছে, আগের থেকে অনেক অনেক বেটার।
আর আমার কয়েকদিন ধরে একদমই মাছ মুখে দিতেও ইচ্ছা করছে না, মানে মন থেকে একটা আশা মানে আসে না যে ইচ্ছা করবে এই খাবারটা খেতে, মানে মন থেকে এটা আসেই না যে আমি এই খাবারটা খাবো বা এই মাছটা খাবো, মানে কোনোভাবে আমার মাছ খেতে ইচ্ছা করছেই না, যে কোনো মাছই হোক না কেন।
আবার কাটা কমু, এত বাসা বাঁচলাম তাও।
তো এই জন্য মা হচ্ছে আমাকে ভর্তা বানিয়ে দিচ্ছিল মাছ দিয়ে। তো ভর্তা বানালে আবার আমি খেতে পারি, এই জন্য রুই মাছ দিয়ে ভর্তা বানিয়ে দিচ্ছে।
কাটা চাই দিছি।
আর এই যে এখানে আর মাছ, আর এই যে এখানে দুপুরের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে মার। এখানে আর মাছ রান্না করা হয়েছে, এটা খুবই সুস্বাদু খেতে, বাট আমার একটু খেতে ইচ্ছা করছে না। আর এই যে এখানে আমার ভর্তা ফেভারিট, রুই মাছের ভর্তা, করলা ভাজি আর সবুজ যে ইয়াটা আছে না, ধনে পাতাটা, বিলাতি ধনে পাতা না কি দেশি ধনে পাতা বলে, ওই ভর্তাটা ছিল। তো এটা দিয়ে আমি হচ্ছে খাবারটা কমপ্লিট করব। তো মা বাবা বলছিল যে একটু খেয়ে দেখো মাছ, একটু খেয়ে দেখো। আমার তো ইচ্ছাই করছে না মাছ খেতে, কি আর খাবো। তো এই তো আমি হচ্ছে একটু করলা ভাজি নিচ্ছি, এটা দিয়েই কমপ্লিট করব খাবার। আর এই যে স্পেশাল রুই মাছের ভর্তা, এটা খুবই টেস্টি হয়। আমার তো রুই মাছের ভর্তা দিয়ে এক প্লেট খাবার শেষ হয়ে যাবে, এরকম মজা, সুপার টেস্টি। তো এই হলো আমার এখন খাবারের অবস্থা, শুধু ভর্তা দিয়েই খাচ্ছি। ইদানিং খুব ভর্তা টানছে আমাকে, এজন্য মা আমাকে শুধু ভর্তা বানিয়ে দিচ্ছে বিভিন্ন রকমের। আর বিকেলে হচ্ছে একটু স্যুপ বানিয়েছিলাম, থাই স্যুপ চিকেন দিয়ে, তো সেটাই একটু খাওয়ার চেষ্টা করছিলাম। Thanks for watching আজকে এই ভিডিওটি দেখার জন্য। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।